আসসালামু আলাইকুম। আজকে আমি সীতাকুণ্ড সিকিউর সিটিতে মাত্র 20 টাকা নিয়ে ঢুকছি। আর লক্ষ্য একটাই, এই 20 টাকাকে আমি মাত্র 1 ঘন্টায় 100 টাকা করবো এন্ড এই টাকা যাবে যে কোনো একজন অসহায় মানুষের হাতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটি করার জন্য আমার কাছে দুইটা প্ল্যান আছে। ফার্স্ট অফ অল, এই 20 টাকা দিয়ে আমি যে কোনো একটা জিনিস কিনবো, কিনে দেন এটা মানুষদের কাছে সেল করবো। এন্ড এই ভিডিও করার জন্য আরো একটু রুলস হচ্ছে যে আমাকে নিজের পকেট থেকে কোনো টাকা দেওয়া যাবে না। তো let's go, আপনারাও আসুন। তো আমার কাছে যে 20 টাকা ছিল, এই 20 টাকা দিয়ে আমি দুইটা জিনিস কিনছি। এটা হচ্ছে যে দুইটা কলম কিনছি এন্ড দুইটা চকলেট। এন্ড এই চকলেট গুলো আমি মানুষদের কাছে বিক্রি করব, যেটা হচ্ছে যে তারা, আমি একটা দাম চাইবো 10 টাকা করে। তো দেখা যাক তারা কিনে কিনা, এন্ড তাদেরকে আমি কনভিন্স করতে হবে। তো আসা যাক, আমরা সিকিউর সিটির বিষয়ে তারা আসি এন্ড দেখি কেউ আমাদের থেকে কিনতে রাজি হয় কিনা। বিষয়টা আপনারাও দেখতে থাকেন। আমার থেকে কলমটা 10 টাকা দিয়ে কিনতে রাজি আছেন? তো আমরা খুঁজতেছি আসলে কাউকে পাই কিনা, এখনো পর্যন্ত আমরা কাউকে পাইনি। ফার্স্টে যেটা পাইছি ওটা হচ্ছে রিজেক্ট। তো আমরা দেখি আসলে কারোর সাথে কথা বলা যায় কিনা। তো ভাইয়া কতগুলো আছে, তো দেখা যাক ওদেরকে পাই কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা, আমরা একটা ভিডিও করতেছি। ভিডিওটা হচ্ছে যে আমরা মাত্র 1 ঘন্টায় 20 টাকাকে 100 টাকা করার মানে চ্যালেঞ্জ নিয়েছি বিজনেসের মাধ্যমে। তো ওই 100 টাকা যাবে যে কোনো একজন অসহায় মানুষের কাছে। তো এর জন্য আমরা কলম নিয়েছি। তো আপনি কি আমাদের থেকে একটা কলম কিনতে রাজি আছেন মাত্র 10 টাকা? তো ধন্যবাদ আঙ্কেলকে আমাদের ফার্স্ট প্রোডাক্টটা নেওয়ার জন্য। এন্ড আঙ্কেল আমাদেরকে ফার্স্ট অল 10 টাকা দিয়ে নিয়ে নিছে। তো আঙ্কেল কিছু বলবেন?
না, কিছু বলবো না।
ওকে, ধন্যবাদ আপনাকে। তো আমরা নেক্সট কাউকে খুঁজতে থাকি যে আমাদের থেকে দেখি 10 টাকা দিয়ে আর কেউ কিনে কিনা। তো আমরা তো একজনের কাছে 10 টাকা দিয়ে একটা কলম সেল করতে পেরেছি। তো দেখা যাক এখন কারো কাছে পারি কিনা। তো আমরা আরো ট্রাই করে দেখি কাউকে পাই কিনা, কারো কাছ থেকে সেল করতে পারি কিনা। কিছু ভাই আসতেছে ওদের থেকে। ভাই এক্সকিউজ মি, কথা বলা যাবে?
সমস্যা নেই, বলি।
আচ্ছা, আমরা একটা ভিডিও করতেছি এন্ড এই টাইপের ভিডিও আপনি অবশ্যই দেখছেন, যেটা হচ্ছে যে আমরা হচ্ছে 20 টাকাকে 1 ঘন্টায় 100 টাকা করার চ্যালেঞ্জ নিয়েছি এন্ড ওই টাকাটা যাবে কোনো একটা অসহায় মানুষের কাছে, ঠিক আছে? তো এর জন্য আমাদের কাছে যে প্ল্যানটা হচ্ছে যে এটা হচ্ছে কোনো একটা কিছু সেল করা। তো আমরা 20 টাকা দিয়ে দুইটা চকলেট দুইটা কলম নিয়েছি। তো এর ভিতরে একজন একটা কলম নিয়েছে 10 টাকা দিয়ে। কারণ আপনি কি আমাদের থেকে একটা কলম বা একটা চকলেট 10 টাকা নিয়ে দিয়ে নিতে ইন্টারেস্টেড?
হ্যাঁ।
Okay, thank you. তো আমাদের দ্বিতীয় ভাইয়াও পেয়ে গেলাম, যিনি আমাদের থেকে 10 টাকা দিয়ে একটা, আপনি কলম নিবেন না চকলেট নিবেন?
চকলেট।
ওকে ভাইয়া চকলেট নিতে interested.
Mango sir.
Okay, thank you ভাইয়াকে আমাদের থেকে দ্বিতীয় কাস্টমার হিসেবে চকলেটটা 10 টাকা নিয়ে।
ডেট আছে ভাইয়া?
অবশ্যই ডেট আছে ভাইয়া, এখান থেকে নেওয়া, ডেটলেস কিছু না। তো ধন্যবাদ ভাইয়াকে আমাদেরকে হেল্প করার জন্য। ওকে ভাই, ভালো থাকবেন।
পেজের নাম কি?
পেজের নাম হচ্ছে MD Meheraj Hossain. আমরা তো আমাদের একটা কলম একটা চকলেট 10 টাকা 10 টাকা 20 টাকা বিক্রি করছি এন্ড আমরা ঘুরতেছি সীতাকুণ্ড সিকিউর সিটিতে কাকে পাওয়া যায় এন্ড কার থেকে বাকি যে দুইটা আছে এটা বিক্রি করা যায়। তো বিক্রি করলে আমাদের টোটাল 40 টাকা হবে। দেন ওই 40 টাকাকে কিভাবে আরো 60 টাকা যোগ করা যায় ওইটা আমরা দেখবো। তো দেখা যাক, আমরা হাঁটতেছি, এখনো মানুষ খুঁজতেছি। তো আপনারা থাকেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এই ধরনের ভিডিও আরো চাই। তো আমরা আরো কিছু মানুষ পেয়ে গেছি এন্ড then তাদেরকে অফার করবো যে নিবে কিনা।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা একটা ভিডিও করতেছি, যে ভিডিওতে হচ্ছে যে আমরা চ্যালেঞ্জ নিয়েছি 1 ঘন্টায় 20 টাকাকে 100 টাকা করব সিকিউর সিটি থেকে, এন্ড ওই টাকা যে কোনো একজন অসহায় মানুষকে দান করব। তো এর জন্য আমি কি করছি, ওই 20 টাকা দিয়ে একটা চকলেট, দুটা কলম দুটা চকলেট নিয়েছিলাম। অলরেডি একটা কলম একটা চকলেট বিক্রি হয়ে গেছে। তো এখন আমাদের কাছে আরো একটা চকলেট একটা কলম আছে। এখন আপনি কি আমাদের থেকে একটা কলম বা একটা চকলেট নিতে রাজি আছেন? অনলি 20 টাকায় চকলেট নিতে রাজি আছেন 20 টাকায়?
চকলেট।
Okay, thank you so much. আমাদের তাহের আঙ্কেল তো সীতাকুণ্ডের ব্যবসায়ী কমিটির আছেন, এন্ড উনি অলরেডি আমাদের থেকে 20 টাকা দিয়ে একটা চকলেট নিতে রাজি। তো অলরেডি আগে আমাদের 20 টাকার সেল হয়েছে, and 20 টাকা টোটাল অলরেডি 40 টাকা হয়ে গেছে। তো আঙ্কেলকে ধন্যবাদ, টাকাটা দিলে ভালো হবে আঙ্কেল।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, 20 টাকা।
ওকে, আঙ্কেলকে ধন্যবাদ। নেক্সট কাকে আর একটা কলম আছে, এটা কার থেকে সেল করা যায়, তো আমরা হাঁটতে থাকি। তো আমাদের আজকে এই পর্যন্ত যে দুটা চকলেট দুটা কলম, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, I mean বিক্রি হয়ে গেছে। তো দেন আমাদের কত টাকা বিক্রি হয়েছে আমি একটু জাস্ট দেখি আপনাদের দেখাই। এখানে হচ্ছে 10 টাকা আছে এন্ড 20 টাকা, টোটাল 30 টাকা, 30 টাকা অলমোস্ট 10 টাকা, 40 টাকা এন্ড আর 10 টাকা, 50 টাকা। আমরা অলরেডি 50 টাকা, I mean 30 টাকা প্রফিট করে ফেলছি। এন্ড এখান থেকে আমরা আরো 10 টাকা দিয়ে দেখি আরো কিছু কিনবো, এন্ড ওই 10 টাকায় দুইটা জিনিস আমরা 50 টাকা বিক্রি করার চেষ্টা করবো। তো আসেন আপনারাও আমাদের সাথে। তো আমাদের আগে স্টকটা শেষ হয়ে গেছে আপনারা জানেন, তো আমরা আবার নতুন করে আনছি দুইটা কলম একটা চকলেট। তো দেখা যাক কে নেয়, এন্ড আমরা আবার চেষ্টা করব। তো ওকে, আমার চ্যালেঞ্জের আর মাত্র 5 মিনিটের মতো আছে। তো আমাদের চ্যালেঞ্জটা খুব শীঘ্রই এন্ড হয়ে যাবে। তো আমাদের এখনো 3টা প্রোডাক্ট বাকি আছে, ইভেন আমাদের থেকে 70 টাকা আছে। তো দেখা যাক আমরা কতটুকু পারি কিনা। আমরা কিছু ভাইয়াকে পাইছি, ওনাদেরকে দেখি কোশ্চেন করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কথা বলা যাবে আপনাদের সাথে? আমরা একটা ভিডিও করতেছি, ভিডিওটা হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি যে 1 ঘন্টায় 20 টাকা 100 টাকা করা। তো অলরেডি আমাদের 70 টাকা হয়ে গেছে। এর জন্য আমরা কিছু কলম চকলেট নিয়েছি, যেটা আমরা সেল করতেছি। ওই টাকাটা আমরা একজন অসহায় মানুষকে দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা কি আমাদের থেকে একটা কলম একটা চকলেট নিতে ইন্টারেস্টেড?
নে কলম নে, 2 3।
হ্যাঁ, আপনারা যেহেতু ইউনিভার্সিটি নিতে পারেন, ইন্টারেস্টেড আছেন?
এনেছে।
এন্ড একটা কলম অনলি 10 টাকা দিয়ে নিলে হবে।
দুইটাই দিয়ে দেবো।
ওকে, thank you ভাইয়া, আমাদের থেকে ভাইয়াকে দুইটা কলম নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের অনলি আর একটা চকলেট আছে এন্ড আমাদের 90 টাকা হয়ে গেছে, আর 10 টাকা, টাইম আছে আমাদের আর 5 মিনিট। তো আমরা আপুর থেকে দেখি। আসসালামু আলাইকুম আপু। আপনি তো অলরেডি জানেন, শুনছেন আমাদের চ্যালেঞ্জটা, তো আপনি কি আমাদের থেকে চকলেটটা 10 টাকা দিয়ে নিতে ইন্টারেস্টেড? এন্ড আপনি 10 টাকা দিয়ে নিলে আমাদের চ্যালেঞ্জটা হয়ে যাবে 100 টাকা পূরণ হয়ে যাবে। ইন্টারেস্টেড না? নেন না, নেন। তাহলে আপনি কিভাবে হবে? আমাদের 10 টাকার জন্য কেমন চ্যালেঞ্জ হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে নিন তাহলে।
তো আপু নিচ্ছি আমাদের থেকে চকলেটটা 10 টাকা দিয়ে, এন্ড আমাদের অলরেডি 90 টাকা আছে, 10 টাকা হয়ে গেল। আজকে চ্যালেঞ্জটা এখানে এন্ড হয়ে যাবে। Thank you so much আপু, ধন্যবাদ। তো আমরা এখন আমাদের থেকে যে 100 টাকা আছে, 100 টাকাটা যে কোনো একজন অসহায় মানুষকে এখানে সীতাকুণ্ড থেকে সার্চ করবো এন্ড তার হাতে দিয়ে দিব। তো আপনারা চলেন দেখি আমরা কার হাতে 100 টাকাটা দিতে পারি। তো আমাদের কাছে এখন 100 টাকা বরাবর আছে। আমরা যে চ্যালেঞ্জ নিয়েছিলাম 1 ঘন্টা 100 টাকা করার, এন্ড ওই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পেরেছি। এন্ড এখন আমরা এই টাকাটা যে কোনো একজন অসহায় মানুষকে দিয়ে দিব। তো দেখা যাক কাকে দেওয়া যায়। আমরা আমাদের এদিকে অনেকজনই আছে কলেজ রোডের মাথায়, তো ওইখান থেকে যে কোনো একজনকে দিয়ে দিব। তো আপনারা থাকেন, আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান অবশ্যই কমেন্টে বলবেন। এন্ড এই ধরনের ভিডিও যদি স্কিপ করতে বলেন দেন আমরা স্কিপও করবো, কোনো প্রবলেম নাই। তো প্রত্যেকে সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।